আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলাম এটা নতুন লাগানোর জন্য। আরবিতে এটাকে আবদাত বলা হয়। এটা নতুন লাগানো হবে। এটা হলো চিপের ভিতরে কাজ করতেছি, অনেক বড় মার্কেট এনে। এই যে এই মার্কেটে এসি লাগানো হবে, এসির জন্য এক্সট্রা এটা লাগানো হইতেছে। তো সবাই দোয়া করবেন। আমি ভিডিওটা ভালোভাবে করতে পারতেছি না, চিপের ভিতরে কাজ করতেছি তো এখন আমি মোবাইল রাখার কোনো ই পাইতেছি না। তো লাগানোর পর ফের ভিডিও করে দেখাচ্ছি। এই তো কেবল, এই তো কেবল এখানে লাগানো হবে। লাগানোর পর আমি দেখাচ্ছি চিপের ভিতরে তো। এই তো এই দেখেন, চিপের ভিতরে কোনো ইয়ে করা যাইতেছে না।